কাজ থেকে ফিরিয়ে রাখবে। একটা নামাজি লোক মানুষের সম্পদ অন্যায়ভাবে দখল করতে পারে না। যদি দখল করে, লোকটা সালাত আদায় করেছিল ঠিক, কিন্তু প্রকৃত সালাতি না, নামাজি না, প্রকৃত মুসল্লি তিনি ছিলেন না। লোকটা বাজারে ব্যবসায়ী, তরি তরকারি বিক্রি করেন, ভালো তরি তরকারি ফসলগুলো, ভালো শস্যগুলো উপরে রাখেন, পোকায় খাওয়া দূষিত নষ্টগুলো নিচে রাখেন। ভালোগুলো উপরে কেন? মানুষকে বোঝানো হচ্ছে আমার কাছে যে পণ্য আছে খুব ভালো, মানুষকে বোঝানো হয়। প্রকৃত প্রস্তাবে নামাজি যারা হবে, শুধু ভালো দিয়ে লেবেল দিবেন না। লেবেলটা ভালো থাকতে পারে, মন্দ থাকতে পারে, ভালো মন্দ দুইটার সমন্বয় হইতে পারে। শুধু ভালো দিয়ে মানুষকে ডাকবেন না। নামাজির দ্বারা এই কাজ হয় না, হতে পারে না, অসম্ভব। এজন্য জীবনের সমস্ত কিছু তার আবির্ভূত হবে সালাতকে দিয়েই। আর সালাত বিষয়ে তাকে প্রশ্ন করা হবে, সালাতে যে মুক্তি পাবে, সমস্ত বিষয়ে সে মুক্তি পাবে, নাজাত পেয়ে যাবে। নামাজি ব্যক্তি এক নম্বর মানুষকে দিবে না, দিবে।